নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, ডাক্তারবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা সুন্দর সস্তায় ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে ত্রিবর্ণ সংঘ থেকে যেতে পারবেন বা বোসপুকুর স্টেশন, বোসপুকুর বাস স্টপ থেকে যেতে পারবেন, গিয়ে যোগেন্দ্র গার্ডেন, বা আপনি অ্যাক্রোপলিসের অপোজিট থেকে যেতে পারেন। Two B H K flat, resale flat, two room dining, kitchen, bathroom. কলকাতায় গ্যারেজ নিয়ে কম করে চল্লিশ লাখের নিচে গ্যারেজ নিয়ে ফ্ল্যাট পাওয়া খুব মুশকিল। তো এই ফ্ল্যাটটি আছে সেকেন্ড ফ্লোরে, two room dining, kitchen, bathroom, garage নিয়ে ভদ্রলোক তিরিশ লাখ টাকা দাম রেখেছিল, এখন উনি ছাব্বিশ লাখ টাকায় দিয়ে দেবে। ওনার চাকরি ট্রান্সফার হয়ে গেছে, অন্য জায়গায় চলে যাবে, তাই উনি ছাব্বিশ লাখে দিয়ে দেবে। তো খুব সুন্দর ফ্ল্যাট, আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে দেখছেন, আমরা আছি এখন যোগেন্দ্র গার্ডেন, পরিবেশটা দেখছেন। তো এটা হচ্ছে যোগেন্দ্র গার্ডেন মোড়। এখান থেকে আপনার কসবা রথতলা হচ্ছে হাফ কিলোমিটার, আর আমাদের আরবি কানেক্টার হচ্ছে হাফ কিলোমিটার, পাঁচ মিনিট। তো এই যে এই বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট আছে, G plus three, second ফ্লোরে যে লাল যে বালতি রাখা আছে, হ্যাঁ, ফলের গাছের টপ। আর এই যে নীল গাড়িটা দেখছেন, এই গ্যারেজটা সমেত সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট, লিফটটা নেই। তো এই ফ্ল্যাটটা আছে, আমরা দেখাবো, দেখুন। তিরিশ লাখ টাকা গ্যারেজ নিয়ে দাম। এই ফ্ল্যাটটা আছে সাতশো স্কোয়ার ফিট, মোরালেস কম বেশি। তো এটা দেখছেন, এটা ডাইনিং প্লেস। তো এইখানে ডাইনিংয়ের সঙ্গে এটা পাচ্ছেন নর্থ ওয়েস্টে ব্যালকনি, দেখছেন নর্থ ওয়েস্টে ব্যালকনি, এদিকটা নর্থ। আর পরিবেশটা দেখাবো, পরিবেশটা দেখছেন খুব সুন্দর। এটা হচ্ছে যোগেন্দ্র গার্ডেন, আর সামনে রাস্তা।
ঘরে খাই সব কাজ ফাজ করি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কমন বাথরুম, টয়লেট।
আপনার সঙ্গে লালটুদা আলাপ হয়েছিল।
তো এটা ডাইনিং প্লেস দেখলেন। তো এটা হচ্ছে, এটা একটা রুম, এটা একটা রুম দেখছেন।
ঠাকুর রেখেছি বাড়িতে, ডাইনিং ডাইনিং।
তো এখানে দাদা খুব ঠাকুরের ভক্ত, খুব ঠাকুর। দাদা একা মানুষ, উড়িষ্যায় থাকতো, এখানে চাকরিতে শিফট করে গেছে। তো ওই ফ্ল্যাটটা বিক্রি করে একটা ছোট ফ্ল্যাট নেবে।
আমরা পনির মানে পেঁয়াজ রসুন খাই না, মাছ মাংস খাই না বলে দেবেন।
এটা হচ্ছে কিচেন, কিচেন দেখছেন।
নিচে মাটির বসে খাই, প্রসাদ রান্না করি, খাই, ঠাকুর খাই, আমি খাই।
হুম, আচ্ছা, আর এই আর একটা রুম দেখছেন, two room dining kitchen bathroom. দাদার প্রচুর জিনিস সব নিয়ে চলে যাবে।
টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট।
আচ্ছা, এর সঙ্গে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা খুলছি না, বড় বাথরুম, প্রায় বাথরুমটার সাইজ হচ্ছে আপনার ওই চার বাই ছয়, অ্যাটাচ বাথরুম এইখানে আছে। আর এসব এক একটা রুমের সাইজ হচ্ছে আপনার ওই এগারো বাই সাড়ে এগারো এরকম হবে। এটা হচ্ছে two room dining, more or less সাতশো স্কোয়ার ফিট কম বেশি আছে। আপনারা বাকি ফিজিক্যালি দেখে বুঝতে পারবেন। গ্যারেজ নিয়ে তিরিশ লাখ টাকা দাম আছে, কম বেশি নেগোসিয়েবল, দাম কমবে। এ হচ্ছে আমাদের flat, two B H K, two room dining kitchen bathroom. Ruby Ruby থেকে আরবি কানেক্টার থেকে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এই প্রজেক্টটি আছে, এই ফ্ল্যাটটি। আপনারা ফ্ল্যাটটি প্রায় গ্যারেজ নিয়ে সাড়ে সাতশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, গ্যারেজ নিয়ে প্রায় আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফুল মার্বেল ফিনিশ, খুব সুন্দর, দেখলে আপনাদের পছন্দ হবে। Two room dining kitchen bathroom, double toilet এবং ব্যালকনিও আছে। একটা ফ্ল্যাটে যা যা থাকা উচিত সমস্ত কিছু আছে। যে কোনো ব্যাংকে লোন হবে, প্ল্যান স্যাংশন করা। তো ভদ্রলোক সার্ভিস করে, চাকরির সূত্রে অন্য জায়গায় চলে যাবে, তাই তো এই ফ্ল্যাটটি আপনারা বাজার মূল্য কম করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা আপনারা ছাব্বিশ লাখে পেয়ে যাচ্ছেন। তো এরকম সাউথ কলকাতায় প্রচুর জমি বাড়ি ফ্ল্যাট অনেক সস্তাতে আছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ, যেটা nine zero three eight three eight seven eight seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন কোথা থেকে বলছেন, কতর মধ্যে প্রপার্টি নিতে চান, আর কে বলছেন লিখে পাঠাবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।